একদম ভোরবেলা থেকে সকাল এগারোটা পর্যন্ত আমার একটা অন্যরকম রুটিন থাকে, আর মোটামুটি সমস্ত কাজ এগারোটার মধ্যে কমপ্লিট করে ফেলি। বারোটার পর কৃষ্ণ স্কুল থেকে আসে, আর সেই সময় থেকে ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত সময়টুকু আমি চেষ্টা করি আমার নানান কাজে কৃষকে ইনক্লুড করে নেওয়ার, যাতে করে একা একা থাকা সত্ত্বেও ও বোর ফিল না করে আর ও স্ক্রিন টাইমটা অনেকটাই কম থাকে। আর সেই কারণেই হয়তো এই তিন বছর বয়স পর্যন্ত কৃষ্ণ সোনা স্ক্রিন টাইম জিরো বলা চলে। ফোন তো দেখেই না, তবে টিভি যদিও চালিয়ে দেওয়া হয় কার্টুন, কার্টুন নিজের মতন চলতে থাকে ও নিজের মতন খেলাধুলো করতে থাকে। তবে বেশ কিছু মানুষ আমাকে কমেন্ট করে যে যেহেতু আমি ভ্লগ করি, সারাদিন ফোন নিয়ে থাকি, তাই নিজে ফোন নিয়ে থাকা সত্ত্বেও কৃষু কী করে স্ক্রিন টাইম পায় না। আসলে আমার কাছে ফোন একটাই, সারাদিন শ্যুট করি, তাই কৃষু সোনাকে ফোন দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। মোটামুটি দুপুর হয়ে গেছে, আমার সমস্ত কাজকর্ম সেরে কৃষুকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর এইদিকে নিজের খাবার দাবার নিয়ে চলে এসেছি। বাদাম বেগুন বানিয়েছি, কালো ছোলার তরকারি আর ভাত। মা যেই কাজেই ব্যস্ত থাকুক না কেন, যেই প্রফেশনেই থাকুক না কেন, কোনো মাই জেনে শুনে তার বাচ্চার ক্ষতি চায় না। ফোন দেওয়া মানে অবশ্যই বাচ্চার ক্ষতি, তবে সময় সাপেক্ষে কিছু মায়েদের কিছুক্ষণের জন্য বাচ্চাকে ফোন দিয়ে বসিয়ে রাখতে হয়, তবে সেই ফোন দেওয়ার লিমিটটা যেন কম থাকে, এটাই কিন্তু ডাক্তাররা বলেন। সন্ধে হতে না হতেই আমার প্রমোশনের বেশ কিছু পার্সেল এসেছিলো, সেগুলো সযত্নে রেখে দিয়ে কৃষুকে নিয়ে চলে এসেছিলাম বাইরে। ওর বাবাও চলে এসেছে। কৃষুর কিছু নোটবুক শেষ হয়ে গেছে, সেগুলো নিয়ে বাড়িতে এসে খানিকটা ওই চা আর টিফিন মতন করে নিয়েছি। এবার কৃষুকে নিয়ে পড়তে বসানোর পালা। কৃষু এখন one to ten A to Z লেখা শিখেছে, স্মল লেটারগুলো ধীরে ধীরে লেখানোর চেষ্টা করছি। তবে পড়তে বসে এত বকবক আর এত প্রশ্ন করে, সেই প্রশ্নের যে কী উত্তর দেবো সেটাই ভেবে পাই না।